আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি আজকে এই টাটকা লাল শাক বাজার থেকে এনেছি, তো এটা ভাজি করবো। তো এটা নর্মাল একটা রেসিপি সবাই করে। তো যে সকালবেলা রান্না করতে চলে আসছি। তো এখন শাকগুলো আমি ভালো করে কেটে নিয়েছি। এখন এগুলো ভালো করে ধুয়ে এই যে কড়াইতে দিয়ে দিয়েছি একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে। এখন এটা আমি সেদ্ধ করে নেব ভালো করে। তো আমি এই যে শাকটা সেদ্ধ করে নিচ্ছি ভালো করে নেড়ে চেড়ে। শাকটা অনেক নরম ছিল, চটচট ছিল। তো আসলে শাকটা ভাজি করতেছি আর আমি কিছু কথা বলবো। তো এখানে আপনারা অনেকে সাবস্ক্রাইব করেন, শুধু কোনো ভিডিও দেখেন না, এতে আরও সমস্যা হচ্ছে সবারই। তো এভাবে সাবস্ক্রাইব কেটে যাচ্ছে, আবার অনেকেই শুধু লাইক করে বেরিয়ে যান। তবে এগুলো করবেন না প্লিজ, এগুলো করলে সবারই সমস্যা হচ্ছে। আর একলা কখনোই বড় হওয়া যায় না। তো এই যে শাকটা দিকে সেদ্ধ করে নিচ্ছি। এখন শুধু রসুন আর পেঁয়াজ কেটে নিচ্ছি এটা তেলে দেওয়ার জন্য। তো কাঁচামরিচও কেটে নেব, তো ওটা আমি একটু ভুলে গিয়েছিলাম। তো এগুলো দিয়ে এখন আমি এর মধ্যে আর কোনো মশলা দিচ্ছি না, একেবারে স্বাভাবিকভাবে শাকটা ভাজি করছি। তো আমি এখন কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে হালকা ভেজে নেব সব কিছু। তো আমি মাটির চুলায় রান্না করতেছিলাম, তো ওখানে বৃষ্টির জন্য আর রান্না করতে পারিনি, তো গ্যাসে রান্না করতেছি। তো শাকটা এখন আমি দিয়ে দিব। একেবারে নরম হয়ে গেছে শাকটা, অনেক সুন্দর হয়েছিল ভাজিটা। তো দয়া করে যারা সাবস্ক্রাইব করবেন দয়া করে ভিডিওগুলো দেখবেন আর কমিউনিটিতে কমেন্ট করবেন। আর অনেকে সাবস্ক্রাইব করে নম্বর লিখিয়ে দেন কমেন্টে, দয়া করে এটা করবেন না। তো এই যে আমার ভাজিটা আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, হয়ে এসেছে প্রায়। তো এটা এত কঠিন কিছু না, সবাই পারেন। তো আসলে আমি এই কথাগুলো বলার উদ্দেশ্যে ভিডিওটা করলাম আর কথাগুলো বললাম, দয়া করে কেউ কিছু মনে করবেন না। এটা আমি সবার ভালোর জন্যই বলতেছি। যদি কেউ সাবস্ক্রাইব করেন অবশ্যই ভিডিও দেখবেন সবাই সবার আর পাশে থাকবেন। তো এই যে আমার ভাজিটা ওইদিকে হয়ে গেছে। তো আমি ভাজিটা এখন চুলাটা বন্ধ করে দিয়ে পরিবেশন করে নিব। আর যারা প্রথম থেকে আমাকে সাপোর্ট করে আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ।